আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। চলে আসলাম লাইভে, আশা করি সবাই যুক্ত হবেন। দুপুরের মেলা, দুপুরের আনন্দ, লাঞ্চের পর রেস্ট টাইম, সবাই যুক্ত হবেন। বিশ্বাস করো বন্ধু, তোমার জন্য এখন আমার মায়া লাগে না, চোখে পানি আসে না। যে যেখানে আছেন অবশ্যই অবশ্যই যুক্ত হবেন। বন্ধুরা, যে যেখানে আছেন অবশ্যই সবাই যুক্ত হবেন। আর সবাই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। তোমারই ভালোবাসি, বিশ্বাস করো বন্ধু, তোমার জন্য এখন আমার মায়া লাগে না, চোখে পানি আসে না। বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন অবশ্যই অবশ্যই যুক্ত হবেন। আপনাদের ভালোবাসায় প্রতিনিয়ত আমি যেভাবে লাইভে আসি, আজকেও আছি। তো আপনারা সবাই কেমন আছেন একটু যুক্ত হবেন। বিশ্বাস করো বন্ধু, তোমার জন্য এখন আমার মায়া লাগে না, চোখে পানি আসে না। জীবনে সম্মানিত বন্ধুরা, তো আপনারা আমার লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো যুক্ত হতে পারেননি অবশ্যই সবাই যুক্ত হবেন। আর যারা আমার লাইভ লাইভে যুক্ত আছেন তারা সবাই কমেন্ট করবেন আপনারা কেমন আছেন এবং কোন জায়গাতে আমার লাইভটি দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ইউটিউব পরিবার এবং আমার পরিবার থেকে জানাই অভিনন্দন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব বাটন আছে, একটি ক্লিক করে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোটো ভাইটার পাশে থাকবেন। আর স্ক্রিনে ডাবল টাচ করে একটি করে লাইক করে দিবেন। যারা যারা অ্যাক্টিভ আছেন অবশ্যই অবশ্যই একটি করে লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন আপনারা কেমন আছেন এবং কোন জায়গা থেকে এবং কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন জানাবেন। বিশ্বাস করো বন্ধু, তোমার জন্য এখন আমার মায়া লাগে না, চোখে পানি আসে না। এই গানটা হচ্ছে সাথী খানের, আমার প্রিয় একজন গায়িকা। তো যে যেখানে আছেন অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন। ব্লাড ব্লাড নামে একজন কমেন্ট করেছেন, ভাই আমি এ ধরনের কমেন্ট কোনো আশা করিনি। আপনি যে ধরনের কমেন্ট করছেন আমি এই ধরনের কমেন্ট আপনার কাছ থেকে আশা করিনি। তারপরও আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, আমার লাইভটি দেখছেন, আমার লাইভে কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন আপনারা কেমন আছেন এবং কোন জায়গায় আমার লাইভটি দেখছেন। বিশ্বাস করো বন্ধু, তোমার জন্য এখন আমার মায়া লাগে না, চোখে পানি আসে না। যারা তারা যুক্ত আছেন, ব্লাড নামে আইডিটা উনি দুবাই থেকে দেখছেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাইভে যুক্ত হয়েছেন, আর অসংখ্য ধন্যবাদ। কিন্তু ভাইয়ের কমেন্টগুলো কমেন্টগুলো অনেক সুন্দর। যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই জানাবেন আপনারা কেমন আছেন এবং কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন। আর লাইভটা একটি করে লাইক করে দিতে কিন্তু কেউ ভুলবেন না। তো সবাই লাইভটা লাইক করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার আজকের লাইভে যারা যুক্ত হয়েছেন তারা তাদের মধ্যে কেউ কেউ আছেন যে আমার পরিবারে ভালোবাসা দিয়েছেন কিন্তু আপনারা এখনও পাননি, এরকম যদি কেউ থাকে অবশ্যই জানাবেন। আমি আমি কিন্তু কমেন্ট ধরে যারা আমার যারা আমাকে সাপোর্ট করেছেন বা আমার ভিডিওতে লাইক কমেন্ট করেছেন, এ ধরনের যদি কেউ থেকে থাকে বা আমি কমেন্ট করতে পারিনি, তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন। আমার জানা মতে আমি সবাইকে আমি কিন্তু লাই আমি আমি কিন্তু কমেন্ট ধরে সবার পরিবারে যাই, সবাইকে সাপোর্ট করি, ঠিক আছে, সবাইকে ভালোবাসা দিয়ে আসি। আমার জানা মতে এখানে আমার সাপোর্ট পাইনি বা আমাকে ভালোবাসা দিয়েছে এরকম কোনো সাপোর্ট পাইনি, আমার জানা মতে কেউ নেই। অবশ্যই যারা যারা আমার ভালোবাসা পেতে চান বা আমার সাপোর্ট পেতে চান, ঠিক আছে, আপনারা যেমন আমার পাশে আছেন আমি আপনাদের পাশে থাকবো। তারা অবশ্যই অবশ্যই আমার একটা শর্ট ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, আমি সেই কমেন্ট আপনাদের পরিবারে যাব। ব্লাড নামে আইডি থেকে মেসেজ আছে, সিরাজুল আমিন জাকির, বাসা কথা একটু জানাবেন। যারা যারা যুক্ত হয়েছেন এখনও কোনো কমেন্ট রাখতে পারেননি বা কমেন্ট রাখার সৌভাগ্য হয়নি, আপনারা সবাই একটি করে কমেন্ট রাখবেন যে আপনারা সবাই কেমন আছেন জানাবেন প্লিজ। আমার বাসা বিক্রমপুর। ভাই আপনার সাথে কোথায় দেখা হয়েছিল বা একটু জানাবেন, আপনার সঙ্গে কোথায় দেখা হয়েছিল, আপনার সঙ্গে কোথায় বা কোন পজিশনে কোথায় দেখা হয়েছিল একটু জানাবেন, তাইলে অবশ্যই হয়তো আমি চিনতে পারবো। আমার সম্মানিত বড় ভাই রাহুল আমিন আমার লাইভে যুক্ত হয়েছেন, ভাইকে জানাই দুপুরের শুভেচ্ছা এবং আমার ইউটিউব পরিবারের পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে জানাই অভিনন্দন। রুহুল আমিন ভাই আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং আজকে যে আপনি আমার লাইভে যুক্ত।
বিক্রমপুর রুহুল আমিন ভাইকে জানাই অভিনন্দন। আর যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করবেন, কারণ কমেন্ট হচ্ছে চ্যানেল পরিচিত করার জন্য একটা প্রধান একটা গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। তো সবাই ভালো। আমি আজকের লাইভটা বেশিক্ষণ চালাতে পারছি না ব্যস্ততার কারণে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।